গেল বছর আগস্টে নাজমুল হাসান পাপন দায়িত্ব ছাড়ার পর বিসিবির সভাপতির দায়িত্ব পান ফারুক আহমেদ। শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসার পর বিসিবির পরিচালনা পর্ষদে এসেছে রদবদল। নতুন দায়িত্ব নেওয়া পরিচালকদের একজন নাজমুল আবেদিন ফাহিম। তবে কয়েক মাসেই ফারুকের সঙ্গে সম্পর্ক ফাটল ধরেছে তার। বিসিবির সভাপতির বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন, সেই সঙ্গে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না বলেও জানিয়েছে নাজমুল আবেদিন ফাহিম। পরে অবশ্য সিলেটে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ফারুক জানিয়েছিলেন সব ঠিক হয়ে যাওয়ার কথা। এর একদিন পর সিলেটে গণমাধ্যমের মুখোমুখি হন ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন। সেখানে বোর্ডের দুই কর্তার দ্বন্দ্ব নিয়ে তিনি বলেন, কালকের একটা ঘটনা দেখলাম, ফারুক ভাই এবং ফাহিম ভাইয়ের দ্বন্দ্ব, এটা ব্যথা দেয়। দুইজন সাবেক ক্রিকেটার, তাদের কোনো ইগোর প্রবলেম হবে, তারা তো ক্রিকেটার, উন্নয়নের জন্যই আসছে এবং তারা যখন আসে তাদের অনেক কমিটমেন্ট দেখেছি। সুজন আরও বলেন, বিশেষ করে ফাহিম ভাই অনেক ইন্টারভিউ দিয়েছিলেন, উনি অনেক সুদূর প্রসারী প্ল্যান করেছিলেন, দেখেছি অনেক কিছু চিন্তা করছে। এখন এগুলো তো দেখতেছি আমি একটা লোভ লালসার মতো হয়ে যাচ্ছে, অপারেশন না পেলে কাজ করবে না, পদত্যাগ করবে, লোভ লালসা জাস্ট আমার মনে হয়।